নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোট আবহে সিএএ ইস্যুতে এবার সরব হলো প্রদেশ কংগ্রেস এবং তারই সঙ্গে কংগ্রেসে আজকে যোগদান যোগদান সভার আয়োজন। কংগ্রেসে যোগদান করলেন মথা বা তিপ্রা মথা ত্যাগ করে একাধিক ভোটার, যারা কংগ্রেস ভবনে এসে যোগদান করলেন। নবাগতদের বরণ করে নিলেন কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মন উপস্থিত ছিলেন। রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে আজকের যোগদান সভাতে, এমনটাই অভিযোগ উঠে এসেছে কংগ্রেসের পক্ষ থেকে। তারই সঙ্গে সিএএ ইস্যুতে রীতিমতো সরব হয়েছে প্রদেশ কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে ঠিক কি অভিযোগ তোলা হয়েছে, কি জানাচ্ছেন কংগ্রেস নেতৃত্ব, শুনুন।
সবাইকে স্বাগত জানাই। সাংবাদিক বন্ধু, আজকে এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি কতগুলি বিশেষ ঘটনাবলী রাজ্যে ঘটে চলেছে ধারাবাহিকভাবে, বিশেষ করে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রচণ্ডভাবে অবনতি হচ্ছে। নির্বাচন সম্পন্ন হয়েছে, কিন্তু তার রেশ এখনো কাটেনি। ইতিমধ্যে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি ব্লকে সাংগঠনিক সভা করার লক্ষ্যে আমাদের প্রদেশ নেতৃত্ব, জেলা এবং ব্লক কংগ্রেসের সভাপতিদের যে নির্দেশ প্রদান করেছিলেন, সেই নির্দেশ অনুসারে সাংগঠনিক সভা শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা আটত্রিশটি ব্লকে সভা সম্পন্ন করেছি। এই সাংগঠনিক সভায় যেমন সংগঠনকে ঢেলে সাজানোর জন্য আমাদের বিভিন্ন বিভাগ, শাখা এবং সেলগুলিকে পুনরুজ্জীবিত করা, তাদের।
প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য আপনারা শুনলেন। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যেরকম প্রশ্ন তুলেছেন, তারই সঙ্গে বর্তমানে গণতন্ত্রের অবশিষ্ট নেই বলে সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে আহত সাংবাদিক সম্মেলনে অভিযোগ তুললেন আশিস কুমার সাহা। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।